আপনার পরিচয়টা একটু দিন, মুখের কাছে বলুন।
আমি সর্বাণী গোস্বামী, কিন্তু যেহেতু ফেসবুকে অনেক আমার আত্মীয় স্বজন, পুরনো বন্ধুবান্ধব আমাকে রিঙ্কু বলেই চেনে, সেই জন্য নামের ভেতরে সর্বাণী রিঙ্কু গোস্বামীটা লিখতে অভ্যস্ত এখন। আর এই টুকটাক লেখালেখি করি, তাছাড়া আমি গৃহবধূ একদমই।
এইদিকে তাকিয়ে।
আর
লেখালেখিতে আপনি কিভাবে প্রবেশ করলেন?
আমি আসলে স্কুল লাইফ থেকেই লিখতাম, স্কুলের ম্যাগাজিন, কলেজ ম্যাগাজিন, এইসব টুকটাক অভ্যেস ছিল। তারপর ঘর সংসারে জড়িয়ে পড়ি। তারপর একদিন হঠাৎ আবিষ্কার করলাম যে লেখাটাই আমার আসল মুক্তি, আসল আনন্দ। তারপর লেখাটায় একটু একটু করে পুরোপুরি ঢুকে গেলাম। এখন মানে আমার অবসর বলতে লেখা, তার থেকেও বড় কথা না লিখে আমি আর থাকতে পারি না। হ্যাঁ, গল্প, উপন্যাস, কবিতা, সারাদিন কিছু না কিছু লিখতেই থাকি। মানে লেখা আমার থামে না, কাজের ফাঁকে ফাঁকে লিখতেই থাকি। এই বছর রা থেকে প্রকাশিত হয়েছে আমার এই মহেঞ্জোদারো উপন্যাস। এটা একটা খুব বড় লেখা, অনেকখানি বিস্তার নিয়ে একজন মানুষের নিজেকে খুঁজে পাওয়ার ওপর এই উপন্যাস। এবং প্রত্নতাত্ত্বিক খননে যে শুধু ভগ্নস্তূপ এইসবই আবিষ্কৃত হয় তা নয়, মানুষ নিজেকেও আবিষ্কার করে অনেক সময়। তার ওপর এই গল্প, এই উপন্যাস। এই।
পরিচয়টা।
হ্যাঁ, আমি সুনন্দা চক্রবর্তী, আমি পুনা থেকে এসেছি। প্রত্যেকবারই আমি বইমেলাতে আসি এবং এইটা আমার জলশালুক, এই বইটা হচ্ছে জলশালুক, এটা আমার সপ্তম উপন্যাস। তা আমি লেখালেখির মধ্যেই সারাক্ষণ থাকি, প্রবাসে থেকেও নিজের ভাষাকে ভালোবেসে সবসময় লেখালেখির মধ্যে থাকি। আর এই যে উপন্যাস জলশালুক, এইটা আমি লিখেছি হচ্ছে হলো বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু ফ্যামিলির যে ভাঙা গড়া, স্বপ্নের যে ভাঙা গড়া, তার উপন্যাস, তার কথা, তাদের যে স্বপ্ন যা দেখেছিল সেই স্বপ্ন এখানে এসে আঘাতে চুরচুর হয়ে যাওয়া, আবার নতুনভাবে স্ট্রাগল করে আবার নিজেদেরকে বাঁচিয়ে নেওয়ার যে গল্প, সেটা স্বপ্ন দেখা, নতুন করে তো দেখতে হয় স্বপ্নকে আবার ভেঙে গেলে, সেই গল্পই হচ্ছে হলো এই জলশালুক।
আমার নাম অর্পিতা দাশগুপ্ত। আসলে আমি লিখতে খুবই ভালোবাসি এবং ছোটোর থেকেই লিখি। স্কুল ম্যাগাজিন, কলেজ ম্যাগাজিনে লিখেছি বা লাইব্রেরির থেকে ম্যাগাজিন বেরিয়েছে তখন লিখেছি। মূলত কবিতাই লিখি আর ছোটো আর ভ্রমণের ওপর লিখি। আমি ভ্রমণ করতে খুব ভালোবাসি, মানে বিভিন্ন জায়গায়, বিশেষত পাহাড় ভ্রমণ আমার ভীষণ ভালো লাগে। প্রকৃতির কাছে গিয়ে আসলে শান্তি খুঁজতে যাই, আনন্দও খুঁজতে যাই। প্রকৃতির মাঝে নিজেকে খুব মানে উপভোগ করি, নিজেকে এবং প্রকৃতিকে একসাথে মিলিয়ে দেখি। আর এর আগে আমার রায়ের থেকে আর একটা বই বেরিয়েছে, সেটা ভ্রমণের ওপর, কমলালেবুর ঘ্রাণ বলে।
সেটা কয়েকটা পাহাড়ের জায়গা নিয়ে লেখা, পাহাড় নদী নিয়ে লেখা। আর এবারের বইয়ের নাম অথৈ। এটা হচ্ছে, এই বইটা আমি লিখেছি একজন মানুষ নদীকে ভালোবেসে, সে তার নদীকে জীবন করে নিয়েছে, তার প্রেমিকার মতন দেখে। সে ছোটোর থেকেই, শিশুকাল থেকেই সে নদীর প্রতি তার ভালোবাসা। তখন সে থাকতো তার অন্য জায়গায় থাকতো, নদীটা ছিল তার মামার বাড়ির কাছে। আর নদীটা আর কোনো অন্য নদী নয়, আমাদের গঙ্গা নদী। সেই নদীকে ভালোবেসে একটা মানুষ কীভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে চলে, তার সেইটা আছে, সেই তার খানিক লেখা আছে, সেই নদীকে ভালোবেসে তার কথা আছে। আর তাছাড়া মানুষ যখন অনন্তে মিশে যায়, সেই নিয়েও কিছু লেখা এই বইটার মধ্যে আছে।